রেল ইঞ্জিনের ধাক্কায় রেল কর্মীর মৃত্যু। কর্মরত অবস্থায় লাইট ইঞ্জিনের ধাক্কায় ক্ষতবিক্ষত কি ম্যানের দেহ। চালকের গাফিলতির ফলেই হয়েছে দুর্ঘটনা, দাবি রেল কর্মীদের।
রবিবার ধর্মনগর পানিসাগর এলাকায় রেল ইঞ্জিনে কাটা পড়ে মৃত্যু হয় এক কর্মরত রেল কর্মচারীর। মৃতের নাম রামদেও সিং, বয়স 53, বাড়ি বিহারের বৈশালী এলাকায়। রেল লাইনে কি ম্যানের কাজ করতেন তিনি। ধর্মনগর পানিসাগর এলাকায় লাইনের 5 থেকে 6 কিলোমিটার পথ তিনি দেখাশোনা করতেন। রবিবার কৃষ্ণপুর এলাকায় কর্মরত ছিলেন তিনি। দুপুর 12টা নাগাদ অপর প্রান্ত থেকে ছুটে আসে একটি লাইট ইঞ্জিন। অন্যান্য কর্মীদের দাবি, ইঞ্জিনটিও কোনো হর্ন দেয়নি। প্রাণে বাঁচার জন্য ছুটে পালাতে চেয়েছিলেন রামদেও, কিন্তু ইঞ্জিনটি না থামায় এবং পালানোর জায়গা না থাকায় কৃষ্ণপুর এলাকায় 19 নম্বর ব্রিজে ইঞ্জিনটির সঙ্গে ধাক্কা খান তিনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার।
আবার বলতে আমাদের উনি কিম্যান বলে, উনি পুরো লাইনটা অবজার্ভ করে, প্রায় 5-6 কিলোমিটার ওনার এরিয়া। তো এই অনুযায়ী এই ব্রিজের উপর উনি কাজ করছিলেন। তো এমন সময় একটা গাড়ি আসছিল, গাড়ি বলতে ইঞ্জিন, লাইট ইঞ্জিন, শুধু সিঙ্গেল ইঞ্জিন। এই যে ইলেকট্রিফিকেশন হচ্ছে, ইলেকট্রিফিকেশনের কাজ করে এই ইঞ্জিনটা শুধু। তো ড্রাইভারই নিয়ে আসছে, কোনো আওয়াজ টাওয়াজ নেই। এখান থেকে কমসে কম 300 মিটার দূর থেকে কিন্তু দেখা যায় এই জায়গাটা। আর এই ড্রেস পরে, এই কালারের ড্রেসটা পরেই ওনারা কাজ করেন। আর এই ড্রেসটা দেওয়া হচ্ছে রেলের সেফটির কারণে, যাতে দূর থেকে ইঞ্জিনের ড্রাইভার দেখুক বা কেউ দেখুক, গাড়িটাকে একটু স্লো করবে, হর্ন মারবে, ওরা সাইড হবে, গাড়ি পাস হবে, এরকমই কিছু একটা সিস্টেম। যদি এই ড্রেস না পরে ওরা ডিউটিতে না আসে, ওদেরকে সাসপেন্ড করা যেতে পারে। যদি কোনো কিছু হয়, যদি আজকে যদি উনি এই ড্রেসটা পরা না থাকতো, তাহলে ওনাকে কিন্তু মানে বলা হতো অন ডিউটি বলে ধরা হতো না, এরকম একটা সিস্টেম।
তো উনি কি আজকে ড্রেস পরানো ছিল?
ড্রেস পরা ছিল, দেখুন ড্রেস পরা আছে ওনার। তো এই ড্রেস পরা অবস্থায় এত দূর থেকে দেখে ড্রাইভার একটা হর্নও বাজায়নি, কিছু নেই। তারপরে লোকটা এখানে দেখে, আপনারা যদি স্পটটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উনি বাঁচার জন্য দৌড়াচ্ছিলেন, তাই একটু দৌড়ানোর পরেই আবার ওনাকে ধাক্কা মেরে গাড়ি বাস চলে গেছে। তো আমাদের একটাই কথা বলা, এই যে এই ড্রেসটা পরে সেফটি ডিউটি করে ওরা, এই ড্রেসের কোনো মানে নেই। আর রেলের বিশেষ করে এই যে ডিপার্টমেন্ট, আমাদের বড় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের এরা ট্র্যাক মেনটেনার, এই ট্র্যাক মেনটেনার এই ট্র্যাকটাকে পুরো মেনটেন করে, পুরো ইন্ডিয়াতে এই স্টাফরাই ট্র্যাক মেনটেন করে রাখে, ভালোভাবে গাড়ি চলে, যাত্রীরা যাতে ভালোভাবে চলাফেরা করে, সেই চিন্তাধারা নিয়েই এরা কাজ করে।
তো আপনি বল।
আর এই কাজ করতে করতেই এরা মারা যায়। এদেরকে রেলের কোনো ডিপার্টমেন্ট, আমি বলবো কোনো ডিপার্টমেন্ট এই রেলের স্টাফদেরকে ভালো করে দেখে না, ভালো চোখে নজরে দেখে না।
রেল চালকের গাফিলতির ফলেই এই দুর্ঘটনা হয়েছে বলে দাবি করেন রেল কর্মীরা। এছাড়াও তাদের প্রতি একাধিক বৈষম্যের কথাও ডিআরএম এর কাছে তুলে ধরেন তারা। এই দুর্ঘটনা উত্তেজনা ছড়িয়েছে অন্যান্য রেলকর্মীদের মধ্যে।